দাদাকেও দাদাই বানিয়ে দেবে।
আমি যখন বারো ক্লাসে পড়তাম তখন একটা ইউটিউব চ্যানেল দেখেছিলাম। ওই ইউটিউব চ্যানেলের নাম ছিল কি যেন, বেশ নামটা ভুলে গিয়েছি। ওইখানে ব্যাংকে চাকরি করে ওই একটা স্যার পড়াতো, আদিত্য স্যার, ওরই লেখা এই বইটা। এর মধ্যে অনেক প্র্যাকটিস আছে। এবার যারা অনলাইনে পড়ো তারা ওই আদিত্য স্যারের ক্লাস ফলো করতে পারো।
আর তোরা দেখ নে, এই সেন্টেন্সগুলোর বাংলা মানে লেখ দেখি তোরা, বাংলা মানে লেখ। Ram is a footballer, Ram is not a footballer, is Ram a footballer, is Ram not a footballer.
ঠিক আছে, ওই একদম
আচ্ছা হয়েছে, দুটোই হয়েছে।
ঠিক আছে।
ফুটবলারই লিখে দেবো।
হুম, বা ফুটবল খেলোয়াড় লিখতে পারিস।
দেখ আমি লিখে দিচ্ছি,
দ্বিতীয়টা তো ভুল আছে, ঠিক আছে? হয়নি না?
ঠিক আছে।
ঠিক আছে।
না না উত্তর ভুল হয়েছে, ভুলে লিখেছিস তাই কি হয়েছে?
না,
প্রথম দুটো ঠিক, পরের দুটো
তারপরে
দাদা
ভুল।
একজনই লিখে দেবো ওখানে।
দাঁড়া আমি বলছি,
ভুল হয়েছে, বুঝতে পেরেছি।
তোর অনেকটা ঠিক হয়েছে, দে চারটেই ঠিক, কিন্তু দুটোতে একটু মানে ভুল আছে।
কোন জায়গাটা?
এই যে এখানে
এই ঠিক বললাম, আবার ভুল আছে কোন জায়গাটা বলুন?
কেন কেন
কেন?
কেন হবে না?
এই ভালো কি দিলি?
এ দেখ,
বাইরে
আমি যদি একটা সেন্টেন্স বলি,
মনে হচ্ছে জায়গায়
Ram is a footballer, Ram একজন ফুটবলার বা ফুটবল খেলোয়াড়, এর ইংরেজি কি হবে? এই সরি বাংলা কি হবে? রাম
বলো, রাম একজন ফুটবল খেলোয়াড়।
হ্যাঁ হলো একজন
ফুটবল খেলোয়াড়।
ফুটবল খেলোয়াড়। তাহলে এইখানে ওই একই আছে, শুধু নট যোগ করে দিয়েছি। Ram is not a footballer, মানে রাম ফুটবলার না। এবার এখানে দেখ is Ram a footballer, এখানে জিজ্ঞাসা করা আছে, এর মানে কি? কি রাম একজন ফুটবলার, এই মানেটা হবে।
হ্যাঁ।
কি তাহলে
পরেরটা কী হবে বল? এখানে নট যোগ করা আছে, কি মানে হবে বল?
রাম কি একজন ভালো ফুটবল খেলোয়াড় না?
ভালো হবে কেন?
আর ফুটবলার না, ভালোটা হবে।
হ্যাঁ, রাম কি একজন ফুটবলার না? এখানে রাম আছে, রাম বসাবো, এ আছে একজন বসাবো, ফুটবলার আছে ফুটবলার বসাবো, নট আছে না বসাবো। এখানে গুড নেই তাই ভালো বসাবো না, যেটা থাকবে সেইটুকু দিয়ে বানাতে হবে। এর মানে হবে জিজ্ঞাসা চিহ্ন দিতে হবে।
এরকম আরো দুটো জিনিস।
হ্যাঁ, অনেক দেবো।
এক গাদা দিতে হবে।
আমি সকালে ফেসবুকে একটা পোস্ট করেছি, স্টোরিতেও অ্যাড করেছি যে আজকে সাড়ে বারোটা থেকে পড়াবো। ফেসবুকে একটা ছেলে আছে, ক্লাস টুয়েলভে পড়ে। এবার ও কয়েকদিন আগে আমাকে বলছিল যে স্যার আমাকে ইংলিশ নোটসগুলো দেন, আমি পড়ব। এবার নোটস তো আর দেওয়া যায় না, নোটসই আসল। এবার ওকে আমি বলেছিলাম নোটস দেব না, কিন্তু ইউটিউবের ভিডিওর লিঙ্ক পাঠিয়ে দিয়েছিলাম। ওকে বলেছিলাম ভিডিও দেখলে নোটস পেয়ে যাবি। এবার ও আজকে আমাকে মেসেজ করেছে, উল্টো পাল্টা লিখেছিল, ওগুলো বলবো না। হ্যাঁ, দে ওর মধ্যে কোনো বানান বেশি বানান লেখায়নি, শুধু প্লিজ বানানটা লিখেছি ইংরেজিতে, P L E A S E বানান হয় এইটাই। আর লিখেছি রিভাইস বানান, R E V I S E revise, এই দুটো বানানই ঠিক। এবার ও আমাকে বলছে আপনার অনেক বানান ভুল হয়। সকালবেলায় রূপ মঙ্গল আমাকে বললো, মঙ্গলের খাতা দেখলি তুই, এবার ওখানে বানান ভুল, ও বানান ভুল লিখেছিল, আমি কি বানান ভুল লিখেছি?
হ্যাঁ। না।
তোদেরকে ইউটিউবে দেখিয়ে দিলাম।
হ্যাঁ, খাতায়ও
হ্যাঁ, তোর খাতাতেও আবার লেখা ছিল। এবার ও আমাকে উল্টোপাল্টা বলেছে, বল আর বলেছে যে তোমার তুমি এসে আমার কাছে ইংরেজি শিখে যাও। ও ক্লাস টুয়েলভে পড়ে, আমাকে বলছে আমার কাছে এসো, আমি ফ্রিতে তোমাকে ইংরেজি শিখিয়ে দেবো, তাহলে তুমি নিজের স্টুডেন্টসদের পড়াতে পারবে। ওকে আমি কিছু বললাম না, কোনো রিপ্লাই দিলাম না। ও ছোটো, ও আমাকে দেখে মনে হয় আমার বয়সটা কম, এবার ও মনে করেছে আমি ওর বয়সের, ওই জন্য ও এই উল্টোপাল্টা কথা লিখেছে। ও ছোটো বাচ্চা, ছেড়ে দিলাম, কি কি বলবো, টুয়েলভে পড়ে। এবার বানান ভুল হয়ে যেতেই পারে। দেখা গেলো আমি ভিডিও বানালাম, সকালে পড়ালাম, আবার বিকেলবেলায় পড়ালাম, যদি রাতে ভিডিও বানাই সেক্ষেত্রে মাথায় একটু যন্ত্রণা থাকে, একটা দুটো বানান ভুল হয়ে যেতে পারে। এবারে এর মানে এটা না যে আমি সব বানানই ভুল লিখি।
বানান তো সবারই ঠিক হয় না, সবারই বানান ভুল।
হ্যাঁ, একটা দুটো মাথায় প্রেশার থাকে, একটা দুটো বানান ভুল থেকে যেতে পারে, ওটা অত খেয়াল থাকে না।
যে বলেছে তারও তো একটা দুটো বানান ভুল হতেই পারে।
হ্যাঁ, ও আমার তো বানান ভুলই করিনি আমি, ওই যে মেসেজ করেছি, যে পোস্ট করেছি, ওর মধ্যে বানান প্লিজ বানানটা দেখলাম, রিভাইজ বানান দেখলাম, ওর মধ্যে বানান ভুল নেই।
হ্যাঁ,
এবার যে এই কথাটা বলেছে ওই টুয়েলভের ওই ছেলেটা, ও যদি ইন্টারনেটে সার্চ করে দেখতো তাহলে ও জেনে যেত যে ওই অ্যাকচুয়াল বানানটা কী। এবার ও করে দেখেনি আর আমাকে উল্টো পাল্টা লিখে পাঠিয়ে দিয়েছে।
আগে দেখতে হয় তারপরে করা।
হ্যাঁ, এবার কারোর দেখে যদি হিংসা হয়, আমি কাউকে দেখে হিংসা করিনি। আমার সমবয়সী অনেকজন আছে যে ইউটিউবে ভিডিও বানায়, আমি তার ভিডিও দেখি, কিন্তু একটা খারাপ কমেন্ট করি না, কমেন্ট খারাপ কমেন্ট করতে হয় না। এবার যার হিংসা হয় তাদেরকে কি বলা উচিত? তুইও পড়া, অন্য কেউ পড়াতে দে। এবার যদি ভালো নাম্বার তুলাতে পারিস ছাত্রদেরকে, তাহলে তোর কাছে পড়তে যাবে, নাহলে যাবে না। হিংসা করে কী লাভ?
পরে বলছি।
নে, এই কটার ট্রান্সলেশন কর, ইংলিশে ট্রান্সলেট কর।
সেটা কি সে ভালো?
শ্রোতা, তারপর সয়রফলা ওকার তো একার শ্রোতা, যে শোনে বা অডিয়েন্স লিখতে পারে সেখানে।
আরে
বাবা রনির সঙ্গে ছিল, ছিল ইংরাজি হবে ওয়াজ।
এটা বলে দিচ্ছ কেন?
আচ্ছা এটা বলবো না। সঙ্গের ইংরেজি বলে দিই, সঙ্গে উইথ, সাথে ইংরেজিও উইথ হবে। শ্রোতা অডিয়েন্স। আসবে will come হবে। রোহিত আমার সাথে নেই।
না না,
ভুল হয়েছে,
হুম,
ঠিক হয়েছে না ভুল হয়েছে? একটাই।
একটা
হ্যাঁ, করছি আস্তে আস্তে। ঠিক আছে এটা?
না না ভুলেছে।
তাও ভুল।
এই এরকম সেন্টেন্সগুলো বানানো আগে দেখে নে তো,
তাও তো আমি একটু
নাহলে ভুল হবে। মিলিয়ে নিবি, ঠিক হলে ঠিক, ভুল হলে কেটে দিবি। এই দেখ উত্তর দেখ, বাবা রনির সঙ্গে ছিল, এখানে সাবজেক্ট কি?
রানী। এই বাবা।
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 আমি যদি বলি আমি ওর সঙ্গে যাব, তাহলে কাজ কে করবে? যাওয়ার কাজটা কে করবে?
আপনি।
আমি করব। ওরকম বাবা রনির সাথে যাবে, কার ব্যাপারে কথা বলা হচ্ছে?
বাবার।
বাবা।
তাহলে বাবাই সাবজেক্ট হবে। আগে সাবজেক্ট লিখতে হয় বাক্যের শুরুতে, ফাদার। ভার্ব কি? ভার্ব হচ্ছে ছিল, ওয়াজ।
ওয়া।
তারপরে প্রিপোজিশন বসবে সঙ্গে, With.
We.
কার সঙ্গে? Roni.
Hello.
Father was with Roni, বাবা রনির সঙ্গে ছিল, বাবা আমার সাথে নেই। সাব কি বসবে শুরুতে? ফাদার নেই, এর ইংরেজি হয় is not. প্রেজেন্টের ভার্ব, প্রেজেন্টের ভার্ব পড়লি তোরা, is M আর হয়। তারপরে হবে উইথ, তারপরে মি, মি মানে আমার। সে ভালো শ্রোতা, he is a good audience. Bikash কি আসবে? এটা কোশ্চেন মার্ক, হেল্পিং ভার্ব শুরুতে বসবে ইজ. আচ্ছা এখানে ইজ হবে না। Will Bikash come? Rohit আমার সাথে নেই, Rohit is not with me. কটা ঠিক হলো?
ওই কামে ই হবে না শুধু ওই লিখতেই দিলেন না।
সিওএমই, হ্যাঁ ই হবে।
সময়টা তারপর বন্ধ করবো।
আবার কি দেখে দেখে ঝাড়তে হলো, তাছাড়া কিছু হলো না। লিখিনি, দেখে দেখে লিখলাম,
আচ্ছা ঠিক আছে,
সময় তো ছিল না।
তিন পেন আমার আধ ঘন্টা হয়। দেখ কেমন খেলা করে।
আমার সরু খালি
এই
সরু পেনে ভালো লাগে।
তিনটা
পাঁচ মিনিট।
পাশে করছি। ইন্টারনেট টুথপেস্ট নেবে না।
তাহলে আমি দুটো জিনিস আছে।
আমরা খিচুড়ি বলে।
নে এবার মুখে বলছি, তোরা লিখবি।
ঠিক আছে।